আলাইকুম, আমি আজকে চলে এসেছি লাইভে। যে কাজ করা থ্রি পিস, আরেকটা ডিজাইন। অর্ডার করার নিয়ম হলো 01728577937। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই হলো ফ্রন্ট পার্ট, সব এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা। সব কি এমব্রয়ডারি, এগুলো সব এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা, সুতির মধ্যে এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা সব। এই যে প্যানেলটা থাকবে গর্জিয়াস কাজ, প্যানেলটা থাকবে গর্জিয়াস করে কাজ করা, প্যানেলটা থাকবে গর্জিয়াস করে খুব সুন্দর করে কাজ করা এবং সিকোয়েন্স করা। এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতা, হাতার কাপড় দেওয়া আছে। এই হলো প্যানেলটা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি এবং সিকুয়েন্সে কাজ করা। এই যে এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা, হলুদের মধ্যে কালার, খুবই সুন্দর, কালারটা পরিষ্কার, কালো, মিডিয়াম, শ্যামলা সবাইকে মানায় এই কালারটা। এটা হলো প্যানেলের কাজটা, এমব্রয়ডারি সিকুয়েন্স এবং কাটওয়ার্কের কাজটা প্যানেলের। এই হলো সালোয়ারের কাপড়টা সুতি, এবং এপার আসে দোপাট্টা, দোপাট্টাটাও সুতির মধ্যে আছে, এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ, যে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকুয়েন্সে কাজ করা, পুরোটা এমব্রয়ডারি এবং সিকুয়েন্স কাজ করা। সেম কালারের গোল্ডেন কালারের সিকুয়েন্স এবং গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা সেম কালারের। এই হলো পুরো দোপাট্টা সিকুয়েন্সের কাজ করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি সারা বাংলাদেশ। মাত্র ১৩০০ টাকা, ফুল সিকুয়েন্স কাজ করা জামা ওড়না, ফুল সিকুয়েন্স কাজ। সুতির মধ্যে মাত্র ১৩০০, মাত্র ১৩০০, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। মাত্র ১৩০০, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দ্বিতীয় কালারটা চলে যাচ্ছি। আরেকটা দেখাবো কলিজা মেরুন কালার। এটা থাকবে কলিজা মেরুন কালার, এটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হলো প্যানেলটা, প্যানেলটা গর্জিয়াস কাজ, প্যানেলটা গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্স এবং কাটওয়ার্ক গর্জিয়াসভাবে কাজ করা। কলিজা মেরুন, এটা হলো কলিজা মেরুন কালার। এগুলো সব সুতির মধ্যে কালেকশন। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইড। হাতার কাপড় ফুল হাতার কাপড় দেওয়া আছে দুই সাইডে। এবার আসি দোপাট্টা সালোয়ার। এই হলো প্যানেলের কাজটা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে সুতি। এবার দোপাট্টা, এবার আসি দোপাট্টা, পুরোটা সিকোয়েন্স করা, পুরোটা সিকোয়েন্স করা, পুরো দোপাট্টায় সিকোয়েন্স করা থাকবে। এই হলো পুরো দোপাট্টা, এই হলো পুরো দোপাট্টা সিকোয়েন্স কাজ করা। প্রাইস থাকবে ১৩০০, প্রাইস থাকবে ১৩০০, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা।